পুজোর জুতো পরে ঘুমিয়ে পড়তাম, পুজোর জামা পরে যে কতবার ট্রায়াল দিতাম আয়নার সামনে গিয়ে গিয়ে। ও আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ওন্না নিয়ে সাজুগুজু করছে। মেহু কোন জামাটা নিবি দেখ, এটা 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 এটা, কি মজা আমাদের।
এটা
মেহু এইগুলো কার?
আমার।
হ্যাঁ
আমার আজ বিড়ালকে তাড়িয়ে দিয়েছো কেন? হ্যাঁ, কাটবে না? হ্যাঁ হ্যাঁ, ওকে কাটবে না? আজ বিড়াল
এরকম করে খাচ্ছে বিড়াল। তোর মুখটাও ধুসনি তুই, চল। ওই
দই ভালো খাবি? দই
দই ভালো, দই খাবি কেন? এনেছে তো আমার জন্য আমরা মাখা। আরো দুটো টপ, এই যে এগুলো সব
ও মা, জল খাবো।
এই নে দাঁড়া, এনে খা খা।
খা খা, সেপ এটা সেফটি, খা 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 খা।
আসো তো অভি, তাড়াতাড়ি আসো তো। দুজনে মিলে ভাগযোগে খাবে তা না মারামারি করবে। ওই দেখ, খাবি না?
হ্যাঁ খাবি না?
ওই দেখ, এই দেখ, এই এই। দুজনে মিলে ভাগযোগে খাবে তা না মারামারি করবে। তুমি চলে এসো, ও খেয়ে নি।
দেখবো।
হাত দেবে না তো, দূর থেকে দেখবে, মনে থাকবে।
আজ বিড়ালকে তাড়িয়ে দিয়েছো কেন? হ্যাঁ, কাটবে না? হ্যাঁ হ্যাঁ, ওকে কাটবে না? আজ বিড়াল
ও যদি বুঝতো ওটা তাহলে কি ও তাড়াতো বল? ও ভাবছে যে ও একা একা খাবে, দেখেছিস? যেন সবাইকে শেয়ার করে খেতে হয়।
পুরোটা খেয়ে নিল।
হ্যাঁ পুরোটা ও খেয়ে নিল, ও অন্য বিড়ালটাকে দিল না, ও শেয়ার করতে জানে না। কিন্তু মেহু সবাইকে দিয়ে খায়, তাই না মেহু?
আজ বিড়ালকে তাড়িয়ে দিয়েছো কেন? কাটবে না? হ্যাঁ,
দেখেছিস কেমন করে তাকাচ্ছে তোর দিকে? এরকম করে খাচ্ছে বিড়াল। তোর মুখটাও ধুসনি তুই, চল। কি খাবি সেরো?
সেরও খাবি?
দেখেছো একদিকে বিড়াল, সকালবেলায় আর একটা বিড়াল এসছে, ওই বিড়ালটা এই বিড়ালটাকে কিছুতেই খেতে দেয় না। আর এই কদিন আসেনি, আমি ভাবছি কোথায় গেল বিড়ালটা, তারপরে দেখছি ওই বিড়ালটা একে ঢুকতেই দেয় না বাড়িতে। দুপুরবেলাটা যে এইভাবে যে সময়টা কেটে যায় মানে আমি নিজেও বুঝতে পারি না। এদিকে রান্না, এদিকে মেয়েকে স্নান করানো, এদিকে অভি, আমি ওই জন্য অভিকে বলি তুমি ব্রেক টাইমটা এমনভাবে নেবে যাতে আমার একটু উপকারে আসে। এই যে মেহুকে তেল তেল একটু মাখিয়ে দিচ্ছে, আর আমি এদিকে রান্নাটা সেরে নিচ্ছি। এটা আবার আছেও, ও কপ কপ করে খেয়ে নেয়, আর এটা খুব টাইম নেয়।
মাছ দাও।
মাছই তো দিলাম, বিড়াল মাছ খায় না, ভাবা যায়? কি বলছে?
দই খাবি?
দই,
দই ভালো খাবি? দই
দই ভালো, দই খাবি?
কাটছে,
আমি কি করব না খেলে? আমি মাছ দিলাম তাও খাচ্ছে না।
ও চাইছে, তাই জন্য কাটছে।
কি চাইছো?
এটা দই চাইছে, কানু করছে, দই চাইছে।
ওটা কি? দই খাবে বলে কানু করছে।
I I.
এই যে আছে টাটা। মিনিট শপিং যাকে বলে। আমার পার্সেলগুলো আমার থেকে খুশি এখন মেহু হয় এগুলো ওপেন করতে। আর আজকে আমাকে এসে বলছে মা চোখ বন্ধ করো, টান টানা। এই সেই মাস্কারা, ছোটবেলায় এটা দিয়ে তুই যে একটা করেছিলি না। জিনিসগুলো গুছিয়ে সুন্দর করে রাখবে, ঠিক আছে মা? এই না না মেহু, মেহু না মেহু, এটা আমার জন্য আমরা মাখা। Thank you. দেখেছো এগুলো আমার গিফট, এগুলো আমার গিফট, পুজোর গিফট। এই দেখো কি সুন্দর দিয়েছে ইমি তোমাকে, পুজোর সময় সাজিয়ে দেবো। কোথায় বেরিয়েছিলি তোরা?
এই লাইট কিন্তু আয়নার লাইটটা অনেক কম লাইট না, তাই ভালো লাইট নিয়ে আসলাম।
ভালো করেছিস, আমার জন্য এই সুন্দর জিনিসটা নিয়ে এসেছিস।
আমাকে খুলে দাও।
আবার দেখো আচারও আছে। Thank you. ভালো হয়েছে?
হ্যাঁ, সুন্দর হয়েছে তো, সুন্দর লাগছে।
আর এটা হচ্ছে গিয়ে মেশোর শার্ট, মেশোর জন্য নিয়েছি, মেশোকে দিও বলো পুজোতে পরতে, ঠিক আছে?
ও ভালো, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ব্লাউজ ওর মধ্যে আছে, সুন্দর হয়েছে তাই তো? ঠিক আছে, পুজোয় ঘুরবা ভালো করে শাড়ি। এইগুলো কার?
আমার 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 আমার
হ্যাঁ, এই যে তোমরা অধীর আগ্রহে বসেছিলে যে পুজোর শপিং দেখবে। ওরে বাবা, আমাদের ছোট্ট প্রিন্সেসের সব পুজোর শপিং দেখবে বলে অনেকে রিকোয়েস্ট করেছিলে যে এই ভিডিওটা বানানোর জন্য।
আমাকে দাও, আমাকে দাও।
তো ফাইনালি আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। চলো, কোন জামাটা নিবি দেখ?
এটা
এটা, এটা, এটা না এইটা? কি মজা আমাদের প্রিন্সেসের এতগুলো জামা। চলো এবার জামাগুলো দেখাই। এই দেখো, এই যে এখানে সব জামাগুলো দেখছো, এগুলো কিন্তু একদিনে কেনা নয়, এগুলো অনেক খুঁজে খুঁজে আমি অর্ডার করেছি আর আজকে ফাইনালি তোমাদের সাথে শেয়ার করব। এটা ভীষণ আনন্দের যে আমার পুতুলের জামাগুলো আমি খুব যত্ন করে পছন্দ করে কিনেছি, আর আমার পুতুলকে সেগুলো পুজোতে আমি এক একটা বিশেষ দিনে বিশেষ জামাগুলো ওর গায়ে পরাবো। এবছরে আমার গুরুদায়িত্ব ছিল, সবাই এবার দায়সারা কাজ করে গেছে, গিফটের টাকাটা আমাকে দিয়ে দিয়েছে আর সেগুলোও আমাকে পছন্দ করে কিনতে হয়েছে, সেই কারণে আমার একটু চাপটা এবার বেশি পড়ে গেছে। তো চলো এদিকে দেখো মহারানীর অবস্থা, ওড়না নিয়ে সাজুগুজু করছে। তো তোমার জুতো কেউ নেবে না, তোমার শুরু করি। দেখো প্রথমেই একটা সুন্দর কালো রঙের প্যান্ট, এটা আলাদা কিনেছি, কালো প্যান্টটার সাথে কিনেছি, এইটা আলাদা করে ওর সাথে ম্যাচ করে ভীষণই সুন্দর একটা কাপড়, যাতে মেহু মানে কমফোর্ট ফিল করে। এই দেখো এটা একটা সেট। এবার মেহু এগুলো সব ভাঁজ করে করে রাখবে, ঠিক আছে? আমি এক একটা করে দেবো। আর এগুলো দেখো, এগুলো প্রায় 2-3 মাস আগে থেকে আমি কেনা শুরু করেছি। আরে দেখো এখানেও একটা, এখানে এটা ঠিক স্কার্ট টাইপের যে প্যান্টগুলো থাকে, এর ওপরটা স্কার্ট স্টাইল আর নিচেরটা প্যান্ট। আচ্ছা এবার মেহু পাগল হয়ে যাবে, আমি এক একটা করে দেখাতে থাকি। আর ওটার সাথে এটা সেট, ঠিক আছে, তাহলে দুটো চলে গেল এদিকে। কত কাজের। আর এই দেখো, এইগুলো আমার দেখাতে সুবিধা হবে, হ্যাঙ্গারেই রয়েছে। এইটা একটা সেট, এটা উপরটা টপ আর উপরটা ফুল একটা পালাজো টাইপের প্যান্ট, এটা একটা গেল। না ওই তো তোমার কাজলটাই তো লেগে গেছে, নতুন জামায় একটু কাজল লেগেছে, বলছে দাগ কি করে লাগলো।
ডাক কেন?
আর এখানে দেখো, এটাও একটা প্যান্ট আলাদা কিনেছি, মানে ধরো এগুলো তো সবসময় তার ভারী জামাগুলো পরা যাবে না, তো এগুলো হালকা পাতলা টপ দিয়ে একটা করে পরালে খুব সুন্দর লাগবে। দেখো একটা প্যান্ট, এগুলো সব কলকাতায় গেছিলাম যেদিনকে, সেদিনকে আমি মেহুর জন্য কিনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম কিছু, যে পরে দেখাবো স্পেশাল কিছু। তো এটার সাথে এই প্যান্টটা এরকম এরকম বড়, এইটা আচ্ছা ঠিক আছে না, ঠিক আছে।
দাও না, এটা না, এটা দাও না,
এটা আর একটা প্যান্ট, এটার সাথে এই ওপরে একটা টপ, ঠিক আছে? এগুলো সব অনলাইন কিনেছিলাম। এই দেখো এইখানে আরেকটা সুন্দর ফ্রক, এটা আমার ভীষণ পছন্দের। যখন আমি অর্ডার করেছি জানো, মানে মেহু রাতে ঘুমিয়ে যায় যখন, তখন আমি এগুলো অর্ডার করি নিশ্চিন্তে একা একা বসে বসে। এগুলো হাতে পেয়ে ভীষণ ভালো লেগেছে দেখে। তো এই দেখো, এই জামাটাও ভীষণ সুন্দর, এটা অফলাইনে কেনা কলকাতায় এসপ্ল্যানেড থেকে। তো এটা যেদিনকে কিনেছিলাম সেদিনকে, মানে যখন কিনেছিলাম আমি পরে দেখছি যে জামাগুলো আমার ড্রেসের সাথে কিছু কিছু ম্যাচ করে গেছে, সেদিনকে আমি কালার দেখে দেখে ম্যাচ করে করে পরবো। তো ওয়েস্টার্ন টাইপের একটা ড্রেস, এটাও ভীষণ সুন্দর কালারফুল। দেখো হয়ে গেছে, ও হয়ে গেছে না, ভাঁজ করো, মেহু ভাঁজ করছে, দেখো এটা হ্যাঙ্গারে বা এটা ভাঁজ করতে হবে না।
হয়ে গেছে, এটা দাও।
এই দেখো আরো একটা ফ্রক, তাড়াতাড়ি করে দেখাই, নাহলে মেহু পাগল করে দেবে একটু বাদেই। এটা গেল। ও আর একটা সুন্দর ড্রেস আছে, দাঁড়াও, শো স্টপার যেগুলো আছে সেগুলো আমি লাস্টে দেখাচ্ছি, আগে সব দেখিয়ে নিই।
এই দেখো
এই দেখো এটাও ভীষণ সুন্দর একটা, এটা মেহুর মাম্মি, কি করছিস বাবা, এটা মেহুর মাম্মি কিনে নিয়ে এসেছিল। এই দেখো এখানে আর একটা ফ্রক, ফ্রকগুলো দেখিয়ে দিই আগে।
আম্মা, তুমি এখানে রাখো না,
এই যে ফ্রক, আচ্ছা ফ্রকগুলো দেখিয়ে দিই। এইটা একটা ফ্রক গেল, আর একটা ফ্রক এই যে, এই দেখো আর একটা সুন্দর ফ্রক কালারফুল। ধরো সকালের দিকে পরবে, এদিক ওদিক ঘুরতে যাবে, তো তখন এগুলো পরে যাবে। তো ফ্রকগুলো এই সাইডে থাক। আর এটা তোমরা অলরেডি দেখে নিয়েছো, এটা মেহু অলরেডি পরে ফেলেছে, কাপড়টা ভীষণ সুন্দর।
আমাকে এটা মাম্মি দিয়েছে।
হ্যাঁ সব রাখো, আমি দেখাচ্ছি। এটাও তো একটা ফ্রক। এই দেখো এগুলো ফ্রক টাইপের জামাগুলো এদিকে রাখলাম। আর কোথায় গেল, এই যে এইটাও মেহুর মাম্মি এইগুলো সব দিয়েছে। এইটা, এটার সাথে কোনটা কোথায় গেল মা, এটার সাথে ইয়েটা দাও। আরো দুটো টপ, এই যে এগুলো সব।
এই
এই তুমি ওর গোছানো জিনিস নষ্ট করছো কেন?
ও ঠিকই তো, আমি ভুল করে ফেলেছি। তুমি তাহলে নিজে দেখাও, তুমি নিজে দেখাও। এই দেখো এই একটা টপ, এই একটা স্কার্ট, এই একটা টপ, এগুলো দেখা যাবে না।
তুমি এগুলো না।
এই দেখো এখানেও আর একটা সুন্দর ড্রেস রয়েছে। এটা ওপরের পোর্শনটা, ওপরের টপটা এমন, আর প্যান্টটা দেখো এই দেখো, এইটা যাচ্ছে একটা ড্রেস, ঠিক আছে? এটাও আমার ভীষণ পছন্দের, আর কোয়ালিটি ভীষণ সুন্দর মেহুর। তবে কার কার গিফটের টাকা দিয়ে কোনটা আমি কিনেছি আমি এখন বলে বোঝাতে পারবো না, তার কারণ আমার নিজেও মনে নেই। যখন যেটা মনে হয়েছে পছন্দ হয়েছে সেটা অর্ডার করেছি। হ্যাঁ, তবে আমার বাবা বলেছিল একটা শাড়ি অর্ডার করতে অবশ্যই, তো বাবার তরফ থেকে এই শাড়িটা, সেটা আমি পরে দেখাচ্ছি, এই শাড়িটা কিনেছি, এটা মনে আছে। আর ওর দাদুর তরফ থেকে একটা সালোয়ার কিনেছি, সেটা মনে আছে। আর বাদ বাকি টাকা দিয়ে কি কিনেছি আমার এই মুহূর্তে মনে নেই, এর মধ্যেই আছে সবকিছু, সবই তো মেহুরি, কোনো অসুবিধা নেই। তো এই গেল। এইবার আমি দেখাই একে একে। ও, এই যে আর একটা এইটা দিয়েছে, এটাও ওয়েস্টার্ন ফ্রক টাইপের, এটা মেহুর রিসেন্টলি দেখতেই পেয়েছো আগের ব্লগে, মেহুর মামু দিয়েছে, এটা আমার একটা ভাই দিয়েছে মেহুকে। তো এই গেল।
না, ইনি দিয়েছে।
<laughs> ইমি যেহেতু পছন্দ করে ও সাথে ছিল সেই থেকে ইমি দিয়েছে। ইমিটাও দুষ্টু আছে, বলেছে এই দেখ আমি দিয়েছি, খুব দুষ্টু এরা।
না না, এটা খুব দুষ্টু না, এটা ভালো।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো না, ঠিক আছে, হয়েছে। এই দেখো, এটাও মেহুকে, এটাও মেহুর একটা মামু আর মিমি দিয়েছে। এই দেখো, এই দেখো, এটার সাথে এইটা একটা সেট, এটা প্যান্ট আর এটা উপরে হচ্ছে টপ, ঠিক আছে। এইবার একে একে শো স্টপার গুলো আমি দেখাচ্ছি। ড্রেস, দাঁড়াও।
গুনতে পাই দেখলে না?
হ্যাঁ ঠিক মনে আছে, ঘন্টু ভাইয়ের মা বাবা এটা দিয়েছে, তাই বলছে ঘন্টু ভাইকে দেখালে না। এই তো এটা ঘন্টু ভাইয়ের মা বাবা দিয়েছে, ঠিক আছে। এবার হ্যাঁ তোমাকেই তো দিয়েছে, তুমি কত ভালো মেয়ে না, তাই তো তোমাকে দিয়েছে, ঠিক আছে।
আমাকে এটা নাও, আমি এটা নিই।
আচ্ছা ঠিক আছে নাও।
তুই মনে রাখিস, আমার তো ওরা মনেই থাকে না কোনটা।
ওর বাবার মনে নেই, ওর মনে আছে যে ঘন্টু ভাইয়ের বাবা মা এটা দিয়েছে, তো ওর মনে আছে, ঠিক আছে। দেখো, দেখেছো? এইবার দেখো, এইটা কে দিয়েছে? একটা সুন্দর জামা, এইটা মেহুর বাবা মা দিয়েছে মেহুকে, ঠিক আছে। এবার স্পেশালি এটা আমরা যখন কিনেছিলাম কলকাতা থেকে, এটা কেনা এসপ্ল্যানেড থেকেই, তো তখন অভিকে বলছি এটা কে দেবে, আর মেহুর সবকিছুই মেহুকে যেটাই জিজ্ঞাসা করবে বলবে মেহুর বাবা মা দিয়েছে, সেজন্য আমার তরফ থেকে আর অভির তরফ থেকে আলাদা কিছু নেই, এইগুলো সবই মেহুকে আমরা যা দিই মেহুর বাবা মা দেয়। তো এইটা আমার আর অভির তরফ থেকে, এর মধ্যে আরো রয়েছে, তবে স্পেশালি এটা আমার আর অভির তরফ থেকে এই ড্রেসটা কিনেছি, খুবই পছন্দের। এই দেখো, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওপরের পোর্শনটা। এটা কবে পরাবো বলো তো মেহুকে? এটা খুবই পছন্দের একটা, কালারটাও ভীষণ সুন্দর, তাই না মা? পছন্দ এটা? তো এই গেল স্পেশাল ড্রেস। এইবার আরো একটা স্পেশাল, এই যে মেহুর দাদু ঠাম্মির তরফ থেকে এই দেখো এইটা কিনেছি, মানে
এটা আমার জন্য।
হ্যাঁ তোমারই তো, দাদু ঠাম্মি তো, দাদু ঠাম্মি দাদাই বদ্দি এবার সব বলেছে তোদের পছন্দ মতো তোরা কিনে নিস।
দাদার ঠাম্মি কি দিয়েছে?
এই তো এইবার আমি এক একটা করে বলেছি যে এইগুলো সব ওদের তরফ থেকে নিলাম, আর বাদ বাকি যা আছে সেগুলো রইলো, মানে
বৌদি কি দিয়েছে? দাদা কি দিয়েছে? দাদা কি দিয়েছে? বৌদি কি দিয়েছে?
দেখাচ্ছি দেখাচ্ছি দাদাই কি দিয়েছে বদ্দি কি দিয়েছে দেখাচ্ছি দেখাচ্ছি, তহবিলে থাকলো, যখন যেটা লাগবে আবার তখন সেটা কিনে দেবো। তো এইটা হচ্ছে দাদু ঠাম্মির তরফ থেকে, এইটা গেল ওপরের টুকু, আর এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
বাবা রে বাবা, দুষ্টু হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে মেহুর দাদা আর বদ্দির তরফ থেকে আমার বাবার ভীষণ ইচ্ছে ছিল যে ওকে একটা শাড়ি কিনে দিই। এবার আমি তো অলরেডি মহালয়ার একটা শাড়ি কিনে নিয়েছিলাম, তো
মোদি এটা মোদির ফোনটা কেন
না না এটা মহালয়ায় পরনি, মহালয়ার দিন তো আলাদা সাদা আর লাল পাড়ে সাদা শাড়িটা পরিয়েছিলাম। তো আমি দেখলাম যে ওই লাল আর সাদা পাড়ে শাড়িটাই মেহুর বেশি হয়ে যাচ্ছে, তো একটা অন্য কালারের শাড়ি কিনি। তো এটা দেখো কি সুন্দর, এই দেখো এটা ব্লাউজ, এটা মেহুকে কবে পরাবো বলো তো?
গুছিয়ে গেছে।
দেখো কি সুন্দর।
বাউ বাউ
হ্যাঁ হ্যাঁ দেখাও দেখাও, নাও দেখাও। আর এই দেখো, দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও শোনা।
শাড়ি,
আর এই হচ্ছে শাড়ি, ভীষণ সুন্দর কোয়ালিটি এসছে।
শাড়ি আমার।
হ্যাঁ তোমারই তোমারই তোমারই, ভীষণ সুন্দর এসছে এই শাড়ির কোয়ালিটিটা। আর এটা হচ্ছে গিয়ে ফেসবুকে অর্ডার করেছিলাম, কোন পেজটা ওই মনে আছে? আমার মনে নেই, র্যান্ডমলি এসেছিল সার্চ করতে করতে, দিয়ে হঠাৎ করে এটা অনলাইনে শপিং করা। দেখো এখনই পরে নিচ্ছে, কিন্তু এত সুন্দর কোয়ালিটি আসবে আমি সত্যিই ভাবিনি। ভীষণই সুন্দর কোয়ালিটি, আমি যদি খুঁজে পাই নেক্সট টাইম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে নেবো। রাখো বাবা, এটা রাখো। ওটা আরো একটা স্পেশাল ড্রেস বাবা মার তরফ থেকে, সেটা কিন্তু এখনো হাতে এসে পৌঁছায়নি, সেটা কিন্তু আসছে, মানে অন the way আছে। সেটা কিন্তু আমি ভাবছি কলকাতার যা অবস্থা তাতে করে কত তাড়াতাড়ি যে এইগুলো জিনিসগুলো হাতে পাবো বুঝে উঠতে পারছি না। পুজোর আগে যে এরকম একটা ভয়াবহ ব্যাপার হবে সত্যি কেউই ধারণা করতে পারিনি। তাই যাই হোক, আশায় বাঁচে মানুষ, এখন দেখা যাক কি হয়।
গুছানো হয়ে গেছে, গুছানো
আচ্ছা এইগুলো তো দেখাতেই দিলি না আমাকে, এগুলো সব মাম্মি দিয়েছে, মনি দিয়েছে, এগুলো তো দেখাতেই দিলি না।
গুছানো।
এইটার সাথে এই যে এই টপটা, তারপরে মনি আর মাম্মি আরো গিফট করেছে, সেগুলো এই ড্রেসের মধ্যে সব কেনাকাটি আছে কিছু দুই একটা, তো সেইগুলো আমি ওই দেখো দেখেছো, সেগুলো আলাদা করে আমি দেখিয়ে উঠতে পারছি না। আর এদিকে দেখো মেহু কি করছে, পাগল করিস না। এতদিন কি করতো, ছোট ছিল যখন পাশে বসে থাকতো, ম্যাক্সিমাম এখান থেকে এইটুকু যেত, আর যেই একটু বড় হয়েছে দেখেছো তো অবস্থা ওকে নিয়ে। এই দেখো দেখেছো এখানে আরো একটা মনিয়ার মাম্মি ড্রেস। আর এই দেখো এই সুন্দর স্কার্ট, আর এই স্কার্টের সাথে এই একটা সুন্দর টপ হচ্ছে গিয়ে শ্লোক দাদার তরফ থেকে। এই যা কি সুন্দর জামাটা দেখো, যদিও একটু বড় হয়েছে, মেহু কিছুদিন পরে পরতে পারবে।
এটা কেন নিচ্ছ মা?
রাখো মেহু, আমাকে একটা দিবি জামা? দিবি আমাকে একটা জামা দিবি? হ্যাঁ বলো, মা সব নতুন জামাগুলো সব পুজোর জামা হিসেবে তুলে তুলে রেখে দিয়েছে, হ্যাঁ আমাকে একটাও পরতে দিচ্ছে না এখনো। মহালয়ার দিন একটা পরিয়েছিলাম, ওটা মাম্মি দিয়েছে ওকে।
কই মনে দিন
মহালয়ার দিন তুমি যে টপটা পরলে ওটা তো মাম্মি দিয়েছে, প্যান্টুটা বাবা মা দিয়েছে, আর এটা মনিয়ার মাম্মি দিয়েছিল।
কই কই?
কই আবার এই যে এইটা, এই যে এত সুন্দর জামাটা, এই যে এইটা, এই যেগুলো, ঠিক আছে। বাচ্চাদের যত বড় হবে তত জামার সংখ্যা আস্তে আস্তে কমতে থাকবে। প্রথম আমি গোছাবো কখন এগুলো? আর এই যে কোথায় গেল জুতোগুলো, কোথায় রেখেছে? আর এই দেখো, এই জুতোগুলো সব শ্রীলেদার্স থেকে কিনে এনেছিলাম, ভীষণ সুন্দর কোয়ালিটি হয় জানোই শ্রীলেদার্সের জুতোগুলো। তো এবার কলকাতায় যখন ডাক্তার দেখাতে গেছিলাম সেদিন কিন্তু শ্রীলেদার্সে গিয়ে আমি মেহুর এইগুলোও কিনে নিয়ে এসেছিলাম, জামাগুলোও কিনে নিয়ে এসেছিলাম সেদিনকে, আর এই জুতোগুলোও কিনে নিয়েছিলাম। আর এইটা মেহুর সুজি মামু, তোমরা জানো সুজয় মামু দিয়েছে এটা। আর এইটাও আমি মেহুর জন্য ফার্স্ট ক্রাই থেকে কিনেছি। এই হলো মেহুর জুতো, আর এই গেল মেহুর সব জামা কাপড়। তো এইবার পুজোতে মেহু এগুলো সব নতুন নতুন এক একটা জামা পরবে, আর প্রত্যেকটা লুক তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে?
বাবা তাকে দাও।
এই সুন্দর জামাটা দেখছো, হ্যান্ড প্রিন্টেড, এই জামাটা পাঠিয়েছে মেহুকে ঋষিতা মিমি, ঠিক আছে? মেহুর ঋষিতা মিমি ভীষণ সুন্দর, দেখো হাতের কাজের তো একটা আলাদাই সবসময় দাম থাকেই, আর ভীষণ ভালো লাগে। তো এই হাতের কাজটায় অনেকটা ভালোবাসা রয়েছে, তো এটা পাঠিয়েছে মেহুকে অনেক ভালোবাসার সাথে ঋষিতা মিমি। পছন্দ হয়েছে আমার এই জামাটা। আর এই জামাটা আজকেই এলো, তোমাদের দেখিয়ে দিই। এটাও বৃষ্টি মিমির তরফ থেকে, বৃষ্টি ক্রিয়েশন থেকে মেহুর জন্য।
আমি এই দমজনে পয়সা মেটা
হ্যাঁ বলো বলো, দুর্গা এলো। মেহুর ছোটবেলায় এরকম টাইপের একটা পরিয়েছিলাম, তোমরা হয়তো খেয়াল করেছো। আবারও এবার পরানোর ভীষণ ইচ্ছে হয়েছিল, তো এটা বৃষ্টি ক্রিয়েশন থেকে মেহুর জন্য।
দেখি মা, দেখি না মা, ওকে কাছে কে থাকে
এই দেখো এই সুন্দর জামাটা। হ্যাঁ, লক্ষ্মীর কাছে কে থাকে বলো তো?
বুঝতে পারছি না।
কে আছে? এটা দুর্গা মা, দুর্গা মায়ের কাছে সিংহ, বুঝতে পেরেছো? সুন্দর না জামাটা? পরবে তুমি, হ্যাঁ। তো চলো, এই ছিল আজকে স্পেশাল ব্লগ, কারণ স্পেশাল মানুষের স্পেশাল সব জামা কাপড় দেখিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো এবছরে মেহুর পুজোর শপিং অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হাই ভগবান, আমি এদিকে দেখাচ্ছি, দেখেছো কি অবস্থা?
হ্যাঁ,
আরে
দাঁড়াও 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 দাঁড়াও, আমি দাঁড়াও, এখানে দাঁড়াও,
কি কি তুই কি? হ্যাঁ, দাঁড়িয়ে আছে আমি, এবার বল।
আমাকে বকছে।
কে বকে?
মেহু
দাঁড়াও দাঁড়াও,
দেখেছো ওকে
কার সাথে দুষ্টুমি করেছিস?
দুটো আঙ্কেল
হ্যাঁ বল,
এসে দিলাম, দুটো আঙ্কেল
ও বলারই তো কিছু নেই, রাখবি না তো কি করবি? নিজে দুষ্টুমি করেছিস,
আখি রে যাবে দুটো।
দুষ্টুটা কে করেছে সেটা বল।
বা তুমি মা বাবা মাম্মা
ও, আর তুমি দুষ্টুমি করোনি, বাবা আর মা দুষ্টুমি করেছে।
কি দুষ্টুমি?
আমার পায়েও হবে না, বাবার পায়েও হবে না, ওটা তোমারই জুতো।
তুমি এটা পরে দাও।
আমি পরিয়ে দেবো, এই খাটের উপর জুতো পরবি তুই এখন? দেখেছো কি আবদার, কি আবদার। দেখো আমরাও পরতাম ছোটবেলায়, আমি যে কত করেছি এমন, পুজোর জুতো পরে ঘুমিয়ে পড়তাম, পুজোর জামা পরে যে কতবার ট্রায়াল দিতাম আয়নার সামনে গিয়ে গিয়ে। চলো।
এখানে আটা দিয়া আমি পথে পাবো।
এইটা যাতে তোমার পরতে সুবিধা হয় এই জন্য এই জুতোটা কিনেছি আমি তোমার জন্য। এটা একদম ঝামেলাহীন ভাবে পরানো যাবে। এই দেখো।
আইলো আমার প্রাণলো আমার, আইলো উমা বাড়িতে। ও আইরে ছুটে আই, পুজোর গন্ধ এসেছে। ও আইরে ছুটে আই, পুজোর গন্ধ এসেছে। ঢ্যাঙ্করা করে ঢ্যাঙ্করা করে বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে।
হুম হুম।
গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। টাটা টাটা টা টাটা টা, ও আইরে ছুটে আই, পুজোর গন্ধ এসেছে। চকলেট তাকে এটা এখন দিতেই হয়েছে, তার কারণ হচ্ছে গিয়ে চকলেটের বক্সটা দেখেছে, ঠিক আছে? হ্যাঁ, তো এক বক্স চকলেট এসেছিল মেহুর জন্য, সেটাও দেখেছে, দেখে এখন সে এটা খাবেই, ঠিক আছে? আর আজকে তাকে খেতে দিতে হচ্ছে, একটা স্পেশাল কারণ আছে, সেটা তোমরা কালকের ব্লগে দেখতে পারবে। তো যাই হোক, সেটা বলছি না স্পেশালটা কি, স্পেশাল কি কারণ, সেটা কালকের জন্য তোলা থাকলো। আর একটা জিনিস দেখাই, সেটা হলো এবার পুজোর আরো একটা স্পেশাল গিফট আছে মেহুর জন্য, সেটা হলো এই যে একজন স্পেশাল মানুষের তরফ থেকে এটা মেহুর জন্য আশীর্বাদ, আমাদের জীবনে চলার পথে যার আশীর্বাদ সবসময় আমাদের সাথে থাকে, তো এটা তার তরফ থেকে রইলো। আর পুজো সবার ভীষণ ভালো কাটুক এটাই চাই। আর আজকে তো দেখিয়ে দিলাম স্পেশাল ব্লগে স্পেশাল সব জিনিসপত্র, তোমরাও আশা করছি পুজো ভীষণ ভালো কাটা। আর এদিকে আমাদের মেয়ের অবস্থা দেখো, আজকের থেকেই চকলেট খাওয়া স্টার্ট করে দিয়েছে, কারণ কালকে একটা বিশেষ দিন আছে, আরও একটা বিশেষ স্পেশাল ব্লগ আসতে চলেছে, সেটা তোমরা দেখতেই পারবে। তো চলো আপাতত এখানেই বিদায় নিচ্ছি। Tata, good night, love you all.
Tata, good night. Love you all.